আগে একজন বাণিজ্য উপদেষ্টা আছেন, অতি ভদ্র মানুষ, ব্রাইট স্মার্ট ছেলে, আমার খুব পছন্দের। হ্যাঁ, বাজারে পণ্যের মূল্য স্থিতিশীল রাখার জন্য দারুণ দারুণ কাজ করতেছে, আপনারা সাপোর্ট করবেন তারে। খুব এফেক্টিভ সিস্টেম সে ইমপ্লিমেন্ট করতেছে, বাজার মনিটর করতেছে খুব সাইন্টিফিক ভাবে। আপনারা যারা বাজারে যাইতেছেন তারা জানেন পণ্যের সরবরাহ এবং দাম স্থিতিশীল আছে। আপনারা এর মধ্যেই দেখছেন খেজুরের দাম কমে গেছে অনেক। জিন্দেগি দেখেছেন একবার দাম বাড়লে সে দাম আবার কমে, দেখেন নাই, তাও কমিছে। তবে বাজারে সব পণ্য, কিন্তু কোন পণ্যটা নাই? তেল নাই, সয়াবিন তেল নাই। কেন নাই জানেন? এইখানেই বাংলাদেশের বড় লোকদের জাউরামু। সয়াবিন তেলের বাজার পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করে কয়েকটা oligarch group, City Group, S Alam group, Abul Khair group, Bashundhara group. এইখানে নতুন কেউ ঢুকতেই পারবে না। কেন পারবে না, কি সিস্টেম করছে সেটা আরেকদিন আলাপ করব। এরাই সিন্ডিকেট করে দাম বাড়ায়। এরা রোজার আগে সয়াবিন তেলের দাম বাড়াইতে চায়। প্রফেসর ইউনূসের সরকার, বিশেষ করে বাণিজ্য উপদেষ্টা রাজি হয় না দাম বাড়াইতে। এখন ঠিক করেছে তেল মার্কেটে ছাড়বে না, আটকে রাখবে। না ছাড়লে পাবলিক ক্ষিপ্ত হইয়া গালাইবে বাণিজ্য উপদেষ্টারে। এই চাপে চামের দাম বাড়ায় নিবেন। পর্যাপ্ত তেলের কিন্তু স্টক আমদানি হয়েছে। তো স্টক করেছে কিভাবে জানেন? আর একটা মজার আলাপ। এই যে দেখেন এই খবরটা, চট্টগ্রাম সাগরে দুইশো পঞ্চাশটির বেশি লাইটার জাহাজ পণ্য নিয়ে সাগরে ভাসছে। মানে কি? মানে হইতেছে যে সাগরে প্রায় চোদ্দ হাজারের মতো লাইটার জাহাজ বিভিন্ন পণ্য, গম, ভুট্টা, চিনি, ভোজ্য তেল, ছোলা, খেজুর, ডাল, সয়াবিন, যা যা এই সমস্ত নিয়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘাটে পরিবহন করে থাকে। আমদানিকারকরা মাদার ভেসেলে, বড় জাহাজে আমদানি করে, কিন্তু ওই যে মাদার ভেসেল, এইটা আমাদের সমুদ্রে ঢুকতে পারে না, এই গভীরতা কম, সেজন্য আটকে যায়। সেজন্য ওইটা দূর সমুদ্র এটা নোঙ্গর করে থাকে। তো ওই মাদার ভেসেলগুলো কুতুবদিয়া সহ চট্টগ্রাম শহরে বহিনোঙ্গরে থাকে। ওইখান থেকে মাল খালাস করে ছোট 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 ভেসেলে নেয়, নিয়ে তারপরে এটা ভিতরে আসে। তো এই যে City Group, S Alam group, Abul Khair group, Bashundhara group তেল নামাইছে লাইটার জাহাজগুলোতে, কিন্তু খালাস না কইরা গত এক মাসের বেশি সময় ধরে সাগরের বিভিন্ন পয়েন্টে, যেমন সন্দ্বীপ, হাতিয়া, ভাসানচর, হরিণাঘাট, এগুলা ভাসায় রাখছে। শুধু তেল না, চিনি বোঝাইকৃত তিরিশ থেকে পঁয়ত্রিশটা লাইটার জাহাজ ভাসায় রাখছে, গম বোঝাইকৃত চব্বিশ থেকে আঠাশটা লাইটার জাহাজ ভাসায় রাখছে, সয়াবিন বোঝাইকৃত বিশ থেকে বাইশটা লাইটার জাহাজ ভাসায় রাখছে। এই সব মিলায় প্রায় শতাধিকের অধিক এই পণ্যবাহী লাইটার জাহাজ সাগরে ভাসমান অবস্থায় আছে। সাগরে রাখা সুবিধাজনক, কারণ প্রশাসনিকভাবে সাগরে তো কোনো অভিযান করা হয় না গুদামে স্টকের জন্য। ভোগ্য পণ্য বিভিন্ন গুদামে না রেখে সেই জন্য ভাসমান রাখছে লাইটার জাহাজ। তবে অনির্দিষ্টকালের জন্য তো সাগরে ভাসিয়ে রাখতে পারবে না, খরচা প্রতি আছে। কিন্তু বদমাইশি দেখেন, ভাইজানেরা, আপনাদের বলি, শয়তানি না কইরা তেল বাজারে ছাড়েন। দুই দিন টাইম দিলাম। বাজারে কৃত্রিম সংকট তৈরি করা আলগা মুনাফা কিন্তু আমি হান্দাই দিতে পারি। ইনকা ভদ্র উপদেষ্টা না হয়ে আমি যদি উপদেষ্টা হলাম ইনি বাণিজ্য উপদেষ্টা, তাহলে দুটা কাম করলাম ইনি। নেভি নিয়ে সাগরে রেড দিতাম, নিজে দাঁড়াই থাকা লক বয়ে দেখতাম যে এটা এক মাস ধরে তেল নিয়ে ঘুরতেছে, তাহলে নগদে ডুবাই দিতাম ওইটা লাইটার ভেসেল, বুঝছাও? ইনকা করে দশ বারোটা ডুবাই ঢাকা শহরে আসতাম, তারপরে রকেট লঞ্চার নিতাম, বুঝছাও? নিয়ে ওই সব কয়টার হেড অফিসে মারতাম নিজের হাতে, শিখে নিলাম নি আগে। আর ওই যে গরিব ওই যে গাড়ির মিস্ত্রিরা একটা যন্ত্র আছে না, তেল দেয় এরকম গাড়ি পাচ্ছে এরকম করে দেয় না তেল, ওটার মধ্যে তোকে সয়াবিন তেল ভরে নিতাম, আর তোক পাইরা ফেলে তোর মধ্যে পিসিত পিসিত করে তেল ঢুকাইতাম। আর আমার ক্ষুদ্র ভাতার ভগিনীরা তেল খুঁজছেন না কয়েকদিন, তেলই খামো না হালা, আমরা দরকার হলে তেলই খামো না, দেখি তেলের দাম কেমনে বাড়ায়। এইবার রমজানে খেজুরের দাম কমিছে, তেলের দামও কমাবো ইনশাল্লাহ। খালি তেল কয়েকদিন কেনা বন্ধ রাখেন, এটাও আমাদের বিপ্লব, এই বিপ্লবে আমরা জিতবো। এই সমস্ত অলিগারদের হাত থেকে আমাদের বাজারকে মুক্ত করব। ইনকিলাব জিন্দাবাদ।